নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি গণিতের কৌশল। আজকের বিষয় বিভাজ্যতার নিয়ম। যে কোনো সংখ্যা, বড় বড় সংখ্যা nine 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 দ্বারা বিভাজ্য হবে কি না জানার কৌশল। আমরা কিভাবে জানবো, কিভাবে বুঝবো? আমি বোর্ডে একটি বেশ বড় সংখ্যা নিয়ে নিয়েছি, এখানে আটটি অঙ্ক রয়েছে। এটা হতে পারতো দশ অঙ্ক, বারো অঙ্ক, চোদ্দ অঙ্ক, যত বড় সংখ্যাই হোক সেই সংখ্যাটি নাইন হান্ড্রেড নাইনটি নাইন দ্বারা বিভাজ্য হবে কিনা জানার কৌশল। দেখা যাক কৌশলটি। প্রথমে আমরা কি করব, ডান দিক থেকে এই দিক থেকে তিনটি করে অঙ্ক নিয়ে একটি সেট তৈরি করব। এক, দুই, তিন, তিনটে নিয়ে একটি সেট তৈরি করলাম, অর্থাৎ তিনটি করে ভাগ করলাম। আবার এখানে তিনটি আর এদিকে দুটি পড়ে আছে থাকবে। এই দিক থেকে ভাগটা এই দিক থেকে করতে হবে, একটা, দুটো, তিনটে তিনটে করে। এখানে তিনটে নেই, দুটো পড়ে আছে, একটাও থাকতে পারে আবার নাও থাকতে পারে। আমি যদি এখানে ফাইভ লিখি তাহলে এখানে একটি সেট তৈরি হলো, এদিকে আর নেই। এইবার কি করব, এই যে ভাগ করলাম ডান দিক থেকে, এইগুলোকে যোগ করব। দেখা যাক কত হয়। ছশো পঁয়ত্রিশ, সিক্স থ্রি ফাইভ, তিনশো পঁয়তাল্লিশ, থ্রি ফোর ফাইভ, আর এখানে রয়েছে উনিশ, নাইনটিন। এই তিনটেকে যোগ করব। এত বড় সংখ্যা নশো নিরানব্বই দিয়ে ভাগ করা যাবে কিনা সেটা ভাগ করে দেখা সম্ভব নয়, হয়তো নাও যেতে পারে, সময় নষ্ট হবে। দেখা যাক যোগটা করে, পাঁচ পাঁচে দশ আর নয় উনিশে নয়, হাতে এক, চার আর তিনে সাত, আর একটা আট আর একে নয়, ছয় আর তিনে নয়, নশো নিরানব্বই পেলাম। এই যোগফলটি যদি নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখতে পাচ্ছি নশো নিরানব্বই এসেছে যোগফল, এটা, এটা আর এটা, এটা তো নশো নিরানব্বই দিয়ে বিভাজ্য, এক হবে। তাহলে এত বড় সংখ্যাটি, আট অঙ্কের এই সংখ্যাটিও নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হবে। এইবার আমি এখানটা একটু চেঞ্জ করে দিচ্ছি, দুই চার পাঁচ করলাম।
এবার কি বিভাজ্য হবে? ছশো পঁয়ত্রিশ ছিল, তিনশো পঁয়তাল্লিশ, আর এখানে হচ্ছে দুশো পঁয়তাল্লিশ, তাহলে এটা দুশো পঁয়তাল্লিশ, টু ফোর ফাইভ, তিনটে করে ভাগ করা হয়েছে ডান দিক থেকে, ডান দিক থেকে তিনটে তিনটে তিনটে। এবার যোগফলটা কত আসছে দেখা যাক। তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে এক, চার আর চারে আট, আর তিন এগারো, একে বারো দুই, হাতে এক, আবারও হাতে এক রয়েছে, ছয় আর তিনে নয়, আর দুই এগারো, আর একে বারো, বারোশো পঁচিশ। এইবার এই সংখ্যাটি কি নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য? নশো নিরানব্বইকে এক দিয়ে গুণ করলে নশো নিরানব্বই হয়, দুই দিয়ে গুণ করলে আঠেরোশো আটানব্বই হবে, দু হাজার থেকে দুই কম হবে আঠেরোশো আটানব্বই হবে। তাহলে এটা বিভাজ্য হচ্ছে না। নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হতে গেলে এক হলে তো এটা নশো নিরানব্বই হতে হবে, আর দুই হলে কত হতে হবে? যদি নশো নিরানব্বইকে দুই দিয়ে গুণ করা হয়, লাস্টের রেজাল্টটা কত? দু হাজার থেকে দুই কমবে, উনিশশো আটানব্বই হবে। তো এটা উনিশশো আটানব্বই থেকে কম আছে, তাহলে দুইও যাচ্ছে না এখানে। তাহলে যোগফলটি যখন নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হচ্ছে না, এই সংখ্যাটিও নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হবে না। যোগ করে যাচাই করা যাবে যে নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য কিনা। তিনটে করে ভাগ করে নিয়ে সেই ভাগগুলোকে যোগ করতে হবে। এই যে ভাগ করেছি, একে একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ। এবার আর একটু বড় সংখ্যা নেওয়া যাক, Four two three five six seven two five three six four. কত অঙ্ক হলো? তিন তিন ছয় তিন নয় দশ এগারো, এগারোটা অঙ্ক রয়েছে এখানে এই এত বড় সংখ্যাটির মধ্যে। তিন তিন, আচ্ছা ভাগ করে নেওয়া যাক। তিনটে, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে দুটো। কতগুলো ভাগ হয়েছে? এক দুই তিন চার ভাগ হয়েছে, তিনটে তিনটে করে। এবার এইগুলোকে কি করব? যোগ করে নেব। তিনশো চৌষট্টি, সাতশো পঁচিশ, তিনশো ছাপ্পান্ন, আর রয়েছে ফর্টি টু, বিয়াল্লিশ। দেখা যাক যোগফলটা কত আসে। পাঁচ আর চারে নয়, আর ছয় পনেরো, আর দুই সতেরো, সাত, হাতে এক, ছয় আর দুই আট, আর পাঁচে তেরো, আর চারে সতেরো, আর এক আঠেরো, আট, হাতে এক, সাত আর তিনে দশ, আর তিনে তেরো, আর একে চোদ্দ, এক হাজার চারশো সাতাশি হয়েছে যোগফল, এক হাজার চারশো সাতাশি। এই সংখ্যাটি নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হতে গেলে যদি একবার যায় তাহলে এটি নশো নিরানব্বই হতে হতো, আর যদি দুবার যায় নশো নিরানব্বই তাহলে দু হাজার থেকে দুই কম হবে, উনিশশো আটানব্বই হতে হতো, কিন্তু উনিশশো আটানব্বই নিচে আছে, কম আছে, তাহলে দুই দ্বারা একে দুই দিয়ে গুণ করলেও এটা আসবে না, অর্থাৎ নশো নিরানব্বই দ্বারা সংখ্যাটি বিভাজ্য হবে না। এই ছিল আজকের কৌশল। আর যদি ছোট সংখ্যা নেওয়া হয়, ছোট সংখ্যা আমরা একটু ছোট নিচ্ছি, চার ছয় পাঁচ দুই তিন, এইটা কি বিভাজ্য হবে? তিনটে তিনটে ভাগ করলাম, পাঁচশো তেইশ, তাহলে পাঁচশো তেইশ আর ফর্টি সিক্স যোগ করে নেব, ফর্টি সিক্স, ছয় আর তিনে নয়, চার আর দুয়ে ছয়, ফাইভ সিক্স নাইন। তাহলে এই যোগফলটি নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হবে না, তাই সংখ্যাটিও নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হবে না। আরো একটি নিয়ে যাক, four four nine two three, দেখা যাক দেখা যাক এটা কি হয়। দুটো দুটো ভাগ করলাম, এই দুটোকে যোগ করে নেব, নাইন টু থ্রি আর ফোর ফোর, চার আর তিনে সাত, চার আর দুয়ে ছয়, আর এটা হলো নাইন। তাহলে এক দিয়ে একবার যদি এটা নশো নিরানব্বই দিয়ে যদি একে ভাগ করা হয়, এক একবারও যাবে না, নশো নিরানব্বই এর থেকে ছোট আছে এটি, তাহলে এই সংখ্যাটি চুয়াল্লিশ হাজার নশো তেইশ সংখ্যাটি নশো নিরানব্বই দ্বারা বিভাজ্য হবে না, নশো নিরানব্বই থেকে ছোট এটি। এই হলো নশো নিরানব্বই দ্বারা বিভাজ্যতার কৌশল। আজ এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে, দেখতে থাকুন।